আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘ সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, পয়সা উড়ানো। পয়সা উড়ানো এটা সম্পূর্ণ পরীক্ষিত। ইউটিউবে অনেকেই মন্ত্র দিতেছে লেবু উড়ানো, আসলে সঠিক উড়ে কিনা আসলে কেউ জানে না। আর আমি একবারে আপনাদের জন্য বই থেকে, কিতাব থেকে মন্ত্র দিতেছি, আপনারা নিজেরা পরীক্ষা করে দেখবেন নিঃসন্দেহে। ওই যে লুকোচুরি মন্ত্র দিবে তো দিবে না, তারপরে অনেক বিভিন্ন ধরনের নাটক ইউটিউবে চলে মন্ত্র নিয়ে। সেজন্য আমি একবারে কিতাব থেকে মন্ত্র হলো এতটুকু, আপনি যে কোনো শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে মুখস্থ করে নেবেন। তারপরে ধুনুচি হাতে নিয়ে, এক কথায় ধূপ হাতে নিয়ে এই মন্ত্র সাতবার, মাত্র সাতবার পড়বে। ধূপে ফু দেবেন, ধুনুচিতে ফু দিয়ে পয়সায় সেই ধুনুচি মারবেন, সাথে সাথে পয়সা উড়বে, হাওয়ায় পয়সা উড়বে। এটা সম্পূর্ণ পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখবেন। এই পয়সা উড়ানো মন্ত্র এটি সম্পূর্ণ পরীক্ষিত এবং তাজা মন্ত্র। অনেকে বলে বই থেকে মন্ত্র দেয়, মন্ত্র তাজা নাই, মন্ত্র মরা, মন্ত্র কাজ করে না, বহুত কথা বলে। আপনারা করে দেখবেন, তবে অবশ্যই মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে নেবেন। লিখে নেওয়ার পর গঙ্গাজল, দুধ, ঘি, মধু দিয়ে ছিটে দিয়ে নেবেন মন্ত্রটাতে। তারপরে যদি প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন আপনার প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, আমার চ্যানেলে দেয়া আছে। আর যদি না পারেন, না করলেও হবে। ধুনুচি হাতে নিয়ে এই মন্ত্র সাতবার পরে ধুনুচিতে ফু দিয়ে পয়সায় উপর মারলে পয়সা উড়ে যাবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখবেন। পয়সা উড়ানো মন্ত্র দিলাম আজকে সবার জন্য, সবাই নেবেন এবং পরীক্ষা করে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।